তিতা মেয়েটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। সালাম আলাইকুম। প্রথমে গানটা গাইলাম, আমার এই গানটার একটা আইকনিক থিম আছে, যারা বোঝেন নিশ্চয়ই বুঝতে পারছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এ যাবৎকালীন প্রায় তিন বছর চলছে, কিন্তু যুদ্ধের সব রেকর্ড ভেঙে দিয়ে ভ্লাদিমির পুতিন ওরফে ঝুক্যাঙ্গান সালা রাপ্পা রাপ্পা অ্যাকশন কাকু বলছিল করব। আমার মনে হয় যে এই তিন বছরের যুদ্ধে এই প্রথম এমন কোন দৃশ্যপট দেখতে যাচ্ছে বিশ্ববাসী। It's a message কার জন্য? পশ্চিমাদের জন্য। পুতিন পোতাই গেছে, পুতিনের সেনাবাহিনী নাই, উত্তর কোরিয়া থেকে হাওলাত করে, দক্ষিণ কোরিয়া থেকে হাওলাত করে, সরি বিভিন্ন জায়গা থেকে হাওলাত করে সেনাবাহিনীর সদস্য নিচ্ছে, আর খুব বেশি সামরিক শক্তিও নাই, এমন নানান বক্তব্য আমরা শুনেছিলাম। কিন্তু এর মাঝখানে আসছে আজকে মানে ডায়নামিক একটা খবর। ইউক্রেনের খুবই গুরুত্বপূর্ণ এবং কৌশলগত শহর থাকে না যে একটা নাভি, যে কোনো একটা এরিয়ার একটা নাভি, তো এরকম একটা নাভি শহরের নাম হচ্ছে পোক্রোভস্ক। এটা হচ্ছে পূর্ব ইউক্রেনের একটা কৌশলগত শহর। পূর্ব ইউক্রেনের সেই কৌশলগত শহরটিতে যদি পুতিন কাকু দখল করতে পারে, আশেপাশের বেশ কয়েকটি সাব প্রদেশ, জেলা, উপজেলা, ধরেন বাংলাদেশের ভাষা বললে, এগুলো তার কন্ট্রোলে আসবে। ইভেন এখান থেকে রাজধানী কিয়েভকে বিচ্ছিন্ন করার জন্য সকল ধরনের আয়োজন করা সম্ভব। সো বুঝতেই পারছেন কি পরিমাণ গুরুত্বপূর্ণ এই জায়গা। এতদিন যাবত আমরা যুদ্ধ দেখছিলাম যে কিয়েভে বা আপনার বিভিন্ন জায়গাতে চলছে, হঠাৎ করে এই পোক্রোভস্ক শহরে আজকে এক লক্ষ দশ হাজার সেনা পুতিন কাকু পাঠিয়েছে। মিশন কি? একটা একটা জেলিধর ধরে ধরে কি করে খালিঘর পূরণ করেন, তবে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, খেয়াল রাখেন। ইউক্রেনের সামরিক প্রধান ওলেকজান্ডার সিরস্কি তিনি খুবই পেরেশানি হইয়া আজকে এই নিউজ দিয়েছেন। তিনি বলছেন যে পূর্ব দিকে বিস্তৃত বারোশো কিলোমিটার ফ্রন্টলাইন বরাবর পোক্রোভস্কের আশেপাশে এলাকাটি সবচেয়ে উত্তপ্ত স্থান। মানে এই মুহূর্তে ইউক্রেনে যতগুলো যুদ্ধ চলমান আছে, এই পোক্রোভস্ক হচ্ছে রেড জোনের মধ্যে থাকা। যুদ্ধ শুরুর আগে এই এলাকাতে প্রায় ষাট হাজার লোকের বসবাস ছিল। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি, যেখান থেকে আমাকে আপনারা চিনেন অনেকেই, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে, সেই দিন থেকে তিন বছরের পর আজকে সে এলাকার বাসিন্দাদের সংখ্যা মাত্র পাঁচ হাজার। তবে সামরিক বাহিনী মানে ইউক্রেনের সামরিক বাহিনীর সংখ্যার বড় একটা উপস্থিতি সেখানে আছে। সিএনএন এর প্রতিবেদনে ইউক্রেনের এই যে অভিযোগ সেটাকে যাচাই করা হয়েছে। স্যাটেলাইট তথ্যচিত্র বলছে আশেপাশে অনেক সামরিক সরঞ্জাম, তারপর হচ্ছে যে আপনার তাদেরকে বহনকারী যে গাড়ি, বিভিন্ন ক্ষেপণাস্ত্র মোতায়েনের যে সিস্টেম, এগুলো দেখা যাচ্ছে।
রুশ বাহিনী প্রায় এক বছর যাবৎ গুরুত্বপূর্ণ কৌশলগত এই শহরটিকে দখলের চেষ্টা করছিল, বাট কোথাও না কোথাও গত এক বছর জো বাইডেন সরকার একটা হিউজ সাপোর্ট করছে, তখন তো ইসরায়েল ইরান যুদ্ধ শুরু হয়নি। তো ওই সময় আপনার একের পর এক কমান্ডো অভিযান, আক্রমণাত্মক মিশন, স্থল অভিযান নানানভাবে ট্রাই করছে, বাট সফলতাটা পায়নি। কিন্তু সৈন্য সংখ্যা এবং অস্ত্রের দিক থেকে স্পষ্ট সুবিধা থাকা সত্ত্বেও পুতিন কাকু ব্যর্থ হয়েছিল। বাট এবারের মিশনটা ডিফারেন্ট কিছু আনতে যাচ্ছে। রাশিয়া বলছে পোক্রোভস্ক হচ্ছে রাশিয়ার জন্য একটি কৌশলগত লক্ষ্য। ভ্লাদিমির পুতিন বলছেন তার লক্ষ্য হলো আংশিকভাবে দখলকৃত পূর্ব ইউক্রেনীয় অঞ্চল দোনেস্ক এবং লুহান্স্কের সমস্ত অঞ্চল দখল করা। মানে হ্যাঁ, আমাদের এলাকাতে একজন আছে আর কি, খাওয়াইবেন যখন আর কম খাওয়া লাভ কি থাকে না, যে দাওয়াত দিছে আপনি দুই টুকরা খাইলেও কবে খাইছেন, আবার হ্যাঁ পুরা বাটি খেলেও কবে খাইছেন। তো পুতিনের চিন্তা, বদনাম যখন হইছে তো আর বদনাম কম করে লাভ কি, এমনি তো কবে লুটেরা, সেমনি কবে লুটেরা, দখলবাজ, তো পুরাটাই নিয়ে যাই। এই যুদ্ধটা শুরু হয়েছিল লুহান্স্ক এবং দোনেস্ক নামক যে দুইটা প্রদেশ আছে যেখানে রুশ ভাষাভাষী মানুষরা থাকে, তারা বৈষম্যের শিকার হতো ইউক্রেনের মাধ্যমে। পুতিন ওই মানুষগুলোকে বা ওই অঞ্চলগুলোকে আপনার রাশিয়ার সাথে কানেক্ট করার জন্য এই যুদ্ধের সূত্রপাত ছিল। কিন্তু পরবর্তীতে জেলির পাকনামি, পশ্চিমাদের এখানে কানেক্টিভিটি সবকিছু মিলিয়ে এই যুদ্ধকে আজকে তিন বছর নিয়ে গেছে। তো আমরা আশা করি আগামী সকাল সকাল কাকু শুভ কাজে দেরি করে লাভ নাই, নাকি মেশিন থাকতে আর মুখে কথা বলে লাভ কি। ইনশাল্লাহ ভালো খবর আসবে। ভালো থাকুন।